আপন খেয়ালে যাহারা মনোজগতে বাস করে তারা যে মোটেই নিরাপদ অবস্থায় নাই, মহাগ্রন্থ কোরআন স্পষ্টভাবেই সেই সাবধানবাণী বারেবার উচ্চারণ করিয়াছে। মন অবিরত ক্রিয়াশীল, আর এই মন বস্তুমোহের আঘাত তাহার জন্য বিপজ্জনক এবং মনের মধ্যে অন্ধকার বা অজ্ঞানতা আনয়নকারী হচ্ছে এই আপন খেয়াল। বস্তুমোহ দেহকে টলাইয়া বারংবার জাহান্নামে নিপতিত করে। মনোজগৎকে অবাধে চলিতে দিলে বস্তুমোহের ঝড় আসিয়া দেহমনের ভিত্তিমূলকে ভাঙাইয়া ফেলে। এই বিষয়টির সম্যক উপলব্ধি দুনিয়ার জীবনে হয় না, মৃত্যুর সঙ্গে সঙ্গেই ইহার উপলব্ধি স্পষ্ট হইয়া ওঠে। আর এই কারণেই দেহের ভিতরে মনের ভ্রমণের দ্বারা মনের গতিকে নিয়ন্ত্রণ করিতে বলা হইয়াছে, যাহাতে মন বস্তুমোহে ছোটাছুটি না করে।